প্রতি মাসে সেই দিনগুলো এলেই শরীরটা যেন যুদ্ধক্ষেত্র হয়ে যায়। ব্রণ, মুড সুইং, পেট ব্যথা আর অনিয়মিত পিরিয়ড। আপনি কি ভাবছেন এটা তো আমারও হচ্ছে? কিন্তু একটা ছোট ট্যাবলেট novelon lite অনেকের জীবন বদলে দিচ্ছে। কিন্তু এটা কি আপনার জন্য সঠিক এবং নিরাপদ কিনা? novelon lite হলো একটি মুখে খাওয়ার জন্ম নিয়ন্ত্রণ ওষুধ। এতে আছে drospirenone ও ethinyl estradiol, দুটি হরমোন যা আমাদের শরীরে প্রাকৃতিক হরমোনের মতো কাজ করে। Drospirenone হচ্ছে প্রজেস্ট্রিন জাতীয় হরমোন যা ডিম্বাণু তৈরি হওয়া বন্ধ করে দেয়। ethinyl estradiol oestrogen জাতীয় হরমোন যা জরায়ু পরিবেশ এমনভাবে বদলায় যাতে গর্ভধারণ সম্ভব হয় না। কিন্তু শুধু জন্ম নিয়ন্ত্রণ নয়, এর উপকারিতা আরও বিস্তৃত। অনিয়মিত পিরিয়ড ঠিক করতে সাহায্য করে, ব্রণ ও ত্বকের সমস্যা কমায়, পিএমডিডি অর্থাৎ মাসিক পূর্ব ডিসফোরিক ব্যাধি এর লক্ষণ কমায়, পিরিয়ডের সময় ব্যথা কমায়। মানে শুধু গর্ভ নিরোধক নয়, ত্বকও ফ্রেশ, মুডও ফ্রেশ রাখে। কিন্তু একটা ব্যাপার জানলে আপনি অবাক হবেন, এই ট্যাবলেট সবার জন্য নয়। নিচের অবস্থায় থাকলে novelon lite খাওয়া উচিত নয়, যেমন উচ্চ রক্তচাপ বা হৃদরোগ, ধূমপান করেন এবং বয়স পঁয়ত্রিশের বেশি, লিভার বা কিডনি সমস্যা আছে, পূর্বে রক্ত জমাট বাঁধার ইতিহাস আছে, তাদের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে বা ব্যবহারের আগে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, হ্যাঁ, কিছু থাকতে পারে, যেমন মাথা ঘোরা, বমি ভাব, স্তনের ব্যথা, মুড সুইং, রক্তচাপ বাড়া। তাই ডাক্তার ছাড়া novelon lite খাওয়া একদমই উচিত নয়, কারণ আপনার শরীরের জন্য কোনটা নিরাপদ সেটা একজন রেজিস্টার্ড চিকিৎসকই ঠিকভাবে বলতে পারবেন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটা শেয়ার করুন, হয়তো আপনার মতোই কেউ আছে যাকে এটা জানানো দরকার। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ স্বাস্থ্য সচেতনতা শুরু হয় জানার মাধ্যমে। ধন্যবাদ।